আহ, কুষ্টিয়া পদ্মা। আমরা প্রথমে লাইভ শুরু করেছিলাম কয়া থেকে, এখন পদ্মার কাছে চলে এসেছি। একটা বড় ভাই উঠবে, এজন্য আমাদের একটু বিরতি। উম, ভাই আসেন আসেন, দাঁড়াবেন না এখানে? ও, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কুষ্টিয়া হরিপুর ব্রিজ। একসময় মানুষের অনেক কষ্ট হতো এই ব্রিজ না থাকার কারণে পারাপারে। আলহামদুলিল্লাহ ব্রিজটা হয়ে গেছে। আহ,
একসাথে হাঁটতে হাঁটতে শালা হারা গেল। শালা হেলমেট।
হুম, ভাইদের এলাকা, ভাইকে যদি না নিই কেমন হয়ে যায়। আহ, ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সুমন আলী।
উম, ভাই আমাদের সবকিছু পরিচালনা করছে এই ট্রলারটা পুরোপুরি। সুমন ভাই, আহ, ভাইয়ের বাসা এখানেই। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ। পানি আরো বেশি হয়েছিল বলে, হ্যাঁ?
হুম,
যাক, অনেকদিন পরে পানি দেখলাম এই পরিমাণে।
সামনে আরো সুন্দর, ওই সামনে কাশবন আছে, দেখতে আরো সুন্দর।
ও আচ্ছা, আহ তাহলে।
কাশবন।